মা কি খান? হ্যাঁ,
খিচুড়ি
কেন ভাত খাইছেন না? খাইবেন ভাত? হ্যাঁ, ভাত খাবেন?
আনে
কোথায় হোটেল কোথায়? আপনি চলেন হোটেলে যাই। হ্যাঁ আসেন। কি খাবেন? কি দিয়ে খাইতেছেন আপনি?
বড়া দিয়ে আলু
গরুর গোস্ত দিয়ে খাবেন নাকি? আপনার কি দিয়ে মন চাই?
আনে
কি দিয়ে মন চাই আপনার?
আনে নানে দিয়ে গরু দিয়ে
আপনি বলেন যেটা দিয়ে খেতে চান। গরু দিয়েই খাবেন? হ্যাঁ, এখানে কি খান এটার ভিতরে?
এটা খিচুড়ি
কেন ভাত খান নাই?
এটা না খেলাম।
খিচুড়ি আইনা খাইছেন, টাকা নাই বেশি সাথে, এই জন্য। আপনার বাসা কোথায়?
আমার বাসা অনেক দূর,
কোথায়?
বগুড়া লাগে।
বগুড়া। ও, এখন ভাত খাই চলেন হোটেলে যাই। সকালে কিছু খাইছিলেন? কি খাইছিলেন? খিচুড়ি। আর খান নাই কিছু? হ্যাঁ, তাই আসেন আপনাকে ভাত খাওয়াই। হ্যাঁ, কি?
না, আপনি খান গা, আপনি খান গা,
আমি তো খাই সবসময়, আপনি তো খান নাই।
খান।
আপনি কি খাচ্ছেন? এই যে এগুলা দেখি, এগুলা খেয়ে কি পেট ভরবে?
হুম,
হ্যাঁ, আসেন আপনাকে ভাত ইনশাল্লাহ, ভাত যেটা দিয়ে খেতে চান ওইটা দিয়ে খাওয়াবো, ঠিক আছে?
না খান।
আসেন রে মা, আপনি কেন আপনার ছেলের মতো না আমি? যদি আপনার ছেলে থাকতো তাইলে কি আপনি রাস্তায় থাকতেন? ভালো বুড়া খাইতেন? হ্যাঁ, আমার মা তো রাস্তায় থাকে না, হ্যাঁ, তাকে তো আমি ভালো বুড়া দেই কিনে। তো সেই জন্য আপনার মায়ের মতোই আপনাকে আমি। হোটেল কোথায় আছে? কি খাবেন আপনি বলেন? বার্গার খাবেন? হ্যাঁ, বার্গার নিয়ে আসি? আপনি এদিকে বসেন, হ্যাঁ আমি নিয়ে আসতেছি আপনার জন্য, ঠিক আছে? ওইটা খাবেন আপনি। এখানেই তো আছেন নাকি?
হুম,
হ্যাঁ, আর কি আর কি লাগবে আপনি বলেন তো আমাকে, কি খাবেন বা কি লাগবে আপনার?
আর কিছু লাগবে?
আর কিছু লাগবে না? বার্গার হলেই হবে?
হ্যাঁ।
হ্যাঁ, দাঁড়ান আপনি, আমি নিয়ে আসি নাকি?
হুম
ঠিক আছে, আপনি ওইদিকে থাকেন। কি কি বার্গার? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসি।
হুম।
হ্যাঁ, আপনি ওইদিকে থাকেন।
গাড়ি সবই রবে পড়ে, একা একাই থাকতে কই মা লন, দেখেন তো, এটা এটা খান আপনি। হ্যাঁ, পিৎজা এখন খায় নেন, দেখেন তো খাইতে পারেননি, বিফ পিৎজা সুন্দর করে রাখেন। পানি এটা এই যে নেন, আপনি সুন্দর করে খান। আপনি হোটেলে আসলেন না, এক জায়গায় আসলে তো বৈশা খাইতে পারতেন। হ্যাঁ, আর কিছু লাগবে আপনার?
না না।
হ্যাঁ দেখেন। আর এমনি তো সবসময় কোথায় থাকেন?
হ্যাঁ
হুম, এমনি থাকেন, এখানেই বসে থাকেন?
হ্যাঁ
আহারে, রাত্রে ঘুমান কোথায়?
একটু
কোথায়?
একটু
এখানেই? ও, খাইতে পারবেন এটা? হবে এটা দিয়ে? এদিকে বাতের হোটেল একটু এখন খোলা নাই বুঝছেন, নাইলে ভাত আনতে চাইছিলাম। আর আপনি যাবেনও না, গেলেন আপনাকে বাতেই বলছিলেন, বাতে খাওয়াইতাম। খুশি আপনি? আরো কিছু খাবেন?
না।
হ্যাঁ খান কিছু আরো?
হুম।
আর কিছু খাবেন না? টাকা লাগবে আপনার? হ্যাঁ, টাকা দিয়ে যাই। টাকা দিয়ে কি কিনতে পারেন? চিনেন টাকা? চিনেন? হ্যাঁ, টাকার নোট চিনেন? হ্যাঁ দিচ্ছি আপনাকে, দাঁড়ান। এটা খান তাইলে। হ্যাঁ মা নেন, আর আপনি এটা দিয়ে আরো কিছু খায়েন। হ্যাঁ হবে না? টাকা সাবধানে রাখেন। আর এখানেই সবসময় বসে থাকেন। কথা বলতে পারেন না?
হ্যাঁ।
বলেন তো কিছু। আপনার নামটা বলেন আপনি নিজে।
আমার নাম সালেহা,
সালে আরো বলেন, বাড়ি কোথায়?
বাড়ি পাবনা ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, সিলেট কি করতেছেন?
বিচার করে খাওয়া গেছে একটা বছর
ভিক্ষা করে খান। হ্যাঁ আচ্ছা, তাই খান। হ্যাঁ পিৎজাটা খান আপনি।
আলাদা।
আর দেখা হলে ইনশাল্লাহ আবার আপনাকে কিছু খাওয়াবো যা মন চাই। আর আজকে তো আর কিছু আপনি বলতেছেন ইয়া করবেন না। হ্যাঁ তাহলে আল্লাহ আপনাকে ভালো রাখুক। আসিমা, হ্যাঁ আসসালামু আলাইকুম।
হুম।
<laughs> খুশি হয়েছেন আপনি?
হুম।
আচ্ছা আসি, চলেন দেখে।